রাজ্য সরকারের স্ক্যানারে একাধিক জুনিয়র চিকিৎসক, একাধিক জুনিয়র চিকিৎসককে তলব করা হলো। তলব করলো বিধাননগর ও টালা থানা। রাজ্য সরকারের স্ক্যানারে একাধিক জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো, শুভদীপ সর্দার, অর্ণব মুখোপাধ্যায়। স্ক্যানারে আরজি করে আন্দোলনরত একাধিক জুনিয়র চিকিৎসক। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, একাধিক জুনিয়র ডাক্তারকে তলব করলো বিধাননগর ও টালা থানার পুলিশ, কি কারণে এই তলব?
একেবারে দেখো, যেটা জানা যাচ্ছে যে আমরা দেখেছিলাম এর আগে অনিকেত মাহাতো, আশফাকুল্লা নাইয়াও, কিঞ্জল নন্দকে এবং আরো চারজন সিনিয়র চিকিৎসককে তলব করা হয়েছিল, তাদের বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছিল। এবার যেটা দেখা যাচ্ছে যে রাজ্য সরকারের স্ক্যানারে রয়েছে একাধিক জুনিয়র চিকিৎসক। আর তোমাকে জানিয়ে রাখবো স্বর্ণালী, এই জুনিয়র চিকিৎসকরা শুধুমাত্র কিন্তু Kolkata র যে তা নয়, মেদিনীপুর মেডিকেল কলেজ থেকেও কিন্তু জুনিয়র চিকিৎসকদের তলব করা হয়েছে। কখনো বিধাননগর থানায়, কখনো টালা থানায় কিন্তু তাদের ডেকে পাঠানো হয়েছে। যেটা অভিযোগ, যেটা থানা থেকে জানানো হচ্ছে, যদিও সরাসরি বা পরিষ্কারভাবে চিকিৎসকরা যেটা অভিযোগ করছে যে সরাসরি বা পরিষ্কারভাবে তাদের কিছু বলা হয়নি, কিন্তু যেটা থানা থেকে বলছে যে এই আমরা জানি যে অনশন যখন চিকিৎসকরা করেছিলেন, জুনিয়র চিকিৎসকরা, তখন একটা বেশ অনেক পরিমাণের একটা টাকা তারা ডোনেশন পেয়েছিলেন সাধারণ মানুষের কাছ থেকে। সেই টাকা কোন কোন খাতে খরচ হয়েছে, কোথায় রয়েছে, এই তারই একটা হিসেব চাওয়া হচ্ছে বারবার করে। থানা থেকে পুলিশ তাদের কাছ থেকে হিসেব চাইছে, বলছে একজন সাধারণ মানুষ তিনি নাকি অভিযোগ দায়ের করেছে যে হিসেব দিতে হবে। তোমাকে নাম জানিয়ে রাখবো, অনিকেত মাহাতো, শুভদীপ সর্দার, অর্ণব মুখার্জি, রাজদীপ সাউ, রিয়া বেড়া, শিবম বাদুড়ি বারুদিয়া, এরা এদের প্রত্যেককে কারোকে কিন্তু টালা থেকে টালা থানা থেকে ডাকা ডাকা হয়েছে, আবার কারোকে কিন্তু আহ বিধাননগর থানা থেকেও ডাকা হয়েছে। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে স্বপ্না। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি স্বপ্না ঘোষ। আরও একবার জানিয়ে রাখবো, রাজ্য সরকারের স্ক্যানারে একাধিক জুনিয়র চিকিৎসক রয়েছে। স্ক্যানারে আরজি করে আন্দোলনরত একাধিক জুনিয়র চিকিৎসক, ডোনেশনের টাকা কোথায় খরচ হয়েছে জানতে চেয়ে তলব করলো পুলিশ।